ইস্তেমায় যাওয়াটাকে অনেকে বেদাত বলে মন্তব্য করছেন এ বিষয়ে আপনার দৃষ্টিভঙ্গি কী দয়া করে জানাবেন দেখুন এই বিষয়ে আমরা এর আগে একাধিকবার বলেছি বিভিন্ন সময় যে বিশ্ব ইজতেমা এটা অন্য দশটি ওয়াজ মাহফিল বা অন্য দশটি ইস্তেমা বা ইসলামী আলোচনা অনুষ্ঠানের মতোই এখানে সাধারণত মানুষকে দিনই বিষয়ে উদ্বুদ্ধ করা হয় এবং দিনই চেতনা জাগ্রত করবার জন্য মোটিভেশনাল আলোচনা বয়ান পেশ করা হয়ে থাকে কোনো মুসলমান যদি সেখানে আলোচনা শোনার জন্য নিজেকে দিনই নিজের দিনই চেতনাকে ধার দেওয়ার জন্য এবং তিনি চেতনায় উদ্বুদ্ধ হওয়ার জন্য সেখানে যান তাহলে সেক্ষেত্রে সে যাওয়াটা প্রশংসনীয় এটা নিন্দনীয় হওয়ার কোনো কারণ নেই এটা বেদাত হওয়ার কোনো কারণ নেই তবে যদি কেউ এখানে যাওয়াটাকেই স্বতন্ত্র ইবাদত মনে করেন এবং এখানে যাওয়াটাকেই স্বতন্ত্র স্বাবের কারণ মনে করেন কিংবা এটার কোনো অলৌকিক এবং আধ্যাত্মিক কোনো বিশেষত্ব আছে সেরকম বিশ্বাস থেকে তিনি যান তাহলে সেটা নাজায়জ হতে পারে সেটা ভ্রান্তি হতে পারে আবার অনেকে বলে থাকেন যে সেখানে অনেকে যান হজের মতমঠ মর্যাদা সেখানে পাওয়া যাবে বা হজের সমান সব পাওয়া যাবে বা হজের চাইতে বেশি সব হবে সেখানে গেলে এরকম বিশ্বাস থেকে তো এরকম বিশ্বাস থেকে যদি আদৌ কেউ চায় তাহলে সেটা অবশ্যই গঠিত হবে এবং বিভ্রান্তি হবে সেই যাওয়াটা গুণা হবে বেদাত হবে তবে আমার বিশ্বাস এবং আমার ক্ষুদ্র অভিজ্ঞতা হলো যে লক্ষ লক্ষ মানুষ যারা সেখানে যাচ্ছেন তারা ওয়াজ শোনার জন্য আলোচনা শোনার জন্য বয়ান শোনার জন্য যাচ্ছেন সেখান থেকে বয়ান শুনে উদ্বুদ্ধ হয়ে আসার চেষ্টা করছেন এবং এই যাওয়াটা এবং এই যাওয়ার জন্য আয়োজনটা এটা না বা বেদাত হওয়ার কোনো কারণের মাধ্যমে আলহামদুলিল্লাহ বহু মানুষ নামাজি হচ্ছেন বহু মানুষ দিনের দিকে অগ্রসর হচ্ছেন সেটি অবশ্যই প্রশংসনীয় দিক যদি সেখানে কোনো ভুল কথা বলা হয় ভুল কোনো আলোচনা করা হয় তাহলে সেই জায়গাটা নিন্দনীয় হতে পারে সেটা তো শুধু বিশ্বের ইস্তেমার সাথে খাস নয় সেটা তো যেই কোনো দিনই মাহফিলই হতে পারে এ ধরনের ভুল কথা তাই বলে ওই মাহফিলটাকে বেদাত বলার তো কোনো কারণ থাকতে পারে না এই সম্ভাবনা কারণে অন্তত আর ইজতেমার শেষ দিন বিশেষ করে মোনাজাতের দিন দূরদূরান্ত থেকে অনেক মানুষ অবশ্য যান সেখানে এ উদ্দেশ্যে শুধুমাত্র যে তারা মোনাজাতে সামিল হবেন তো শুধু মোনাজাত বা দোয়ায় সামিল হওয়ার জন্য দূরদূরান্ত থেকে বা যাওয়ার কোনো দৃষ্টান্ত বা নজির শরীয়তে নেই দিনই আলোচনা শোনার জন্য যাবেন সেটি মৌলিকভাবে প্রশংসনীয় এবং তার মাধ্যমে আমরা উপকৃত হব এতে কোনো সন্দেহ নেই সেখানকার আলোচনার যে বিষয়বস্তু আছে বক্তব্যের যে বিষয়বস্তু আছে সেগুলো আমরা যেমনটি বললাম সাধারণত মোটিভেশনাল স্পিচ হয়ে থাকে অতএব মোটিভেশনাল স্পিচ শোনার জন্য আপনি সেখানে যাওয়াটা এটাকে নিন্দনীয় মনে করা বা বেদাত মনে করা আমি করুক কারণ